বন্ধুরে, ওটা আমার হোক, ওটা আপনার মেয়ে হোক, যতদিন ছোট থেকে নিয়ে বড় হয়ে যাবে বন্ধুরে, আর ওই বড় হওয়া অবস্থায় যদি কোনো অন্যায় করে ফেলে, গুনাহ করে নাই, বাবাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাবা যদি মারা যায় কিংবা যদি ব্রেন শর্ট হয়ে যায়, ওই মেয়েটির মালিক হয়ে যাবে তার ভাই। যতদিন বাড়িতে থাকবে রে, ওই থাকা অবস্থায় ভাইকে দেখে দেখে রাখতে হবে। ভাই থাকা অবস্থায় যদি কোনো গণা করে, কোনো অন্যায় করে, কোনো যদি ব্যভিচার করে বন্ধুরে, ওই ভাইকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ভাই যেদিন নিজের বোনের বিয়ে দিয়ে দেবে বন্ধুরে, মালিক হয়ে যাবে তার স্বামী, মালিক হয়ে যাবে তার স্বামী। স্বামী থাকা অবস্থায় বিবি যদি কোনো অন্য সঙ্গে গুনাহ করে, অন্যায় করে, ব্যভিচার করে, আর স্বামী যদি জানতে পারে, কিছু না বলে বন্ধুরে, ওই স্বামীকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। স্বামী যদি মারা যায়, স্বামী যদি ব্রেন শর্ট হয়ে যায় বন্ধুরে, মালিক হয়ে যাবে তার সন্তান, মালিক হয়ে যাবে তার সন্তান। নবীজি বলেছেন, উম্মত, উম্মত রে, তোমরা শুনে নাও, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত। নবীজি বলেছেন এ কথাটা একবার নয়, শো শোবার ঠিক আছে বন্ধুরে, কিন্তু মারে আমার বেটিরা শুনে নাও, স্বামী যদি মারা যায় আর সন্তান যদি বেঁচে থাকে, সন্তানের বিনা হুকুমে ওই মা অন্য বাড়ি যেতে পাবে না, পাবে না, পাবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? কথা বুঝতে পারছেন আপনারা? আর আজকে স্বামী যার মারা যায়, 4 মাস 10 দিন ইদ্দত পালন করে নিল, আর ঢং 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 করে এর বাড়ি ওর বাড়ি, বেটার অনুমতি নিল না, নাত নাই পাঘার নাই কিছু নাই, ছুটে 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 বেড়ায়। কথা বুঝতে পারছেন তো? এ আমার মা, বোনেরা, আমার বেটিরা, আপনাকে বুঝাই, খবরদার অহংকার করে চলবেন না। স্বামী যদি মারা যায়, আপনাকে পর্দারানী হয়ে থাকতে হবে, নিজের ইজ্জতের পর্দা করতে হবে। আপনি হাদিস তো পড়েননি, কিন্তু আলিম ওলামার মুখে তো শুনেছেন। দেখেন কতগুলো রসুলের সাহাবীরা গাজওয়ায়ে বাদারে, গাজওয়ায়ে উহুদে জান দিয়েছে, জান দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু তার বিবিরা স্ত্রীরা অন্য কাউর।